অনুষ্ঠানের এবং এই উঠান বৈঠকের বৈঠক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বলিয়ার ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি গোলাম রসুল টিটু ভাই উপস্থিত রয়েছেন। প্রধান বক্তা হিসাবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন নওগাঁ সদর থানা বিএনপির সম্মানিত সভাপতি, হাপানিয়া ইউনিয়ন পরিষদের বিপুল ভোটের চেয়ারম্যান এবং নওগাঁ জেলার শ্রেষ্ঠ চেয়ারম্যান আমার শ্রদ্ধাভাজন বড় ভাই দেওয়ান মোস্তাক আহমেদ রাজা উপস্থিত রয়েছেন। নওগাঁ সদর থানা বিএনপি নির্বাচিত সাংগঠনিক সম্পাদক আমার শ্রদ্ধাভাজন বড় ভাই ওবায়দুর রহমান সাবু, নওগাঁ পৌর বিএনপির জয়েন্ট সেক্রেটারি শেখ মাসুদ রানা, পৌর বিএনপি সহ সভাপতি আমার আসাদ মামা সহ এখানে আমি সবার নাম বলতে পারছি না, এই ইউনিয়ন বিএনপির শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ, এই ইউনিয়নের যুবদল, ছাত্রদল সহ মহিলা দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সাথে নওগাঁ থেকে আগত বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সংগঠন এবং মহিলা দলের নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নওগাঁ জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের প্রতি হলো আমার শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, ভালো থাকেন, ভালো থাকতে হবে। আমাদের দেশটি আবারও ষড়যন্ত্র চলছে। আমাদের যে আগামী জাতীয় সংসদ নির্বাচন ত্রয়োদশ, এই নির্বাচন নিয়ে একটু ষড়যন্ত্র হচ্ছে যেন আগামী এই নির্বাচন যেন সঠিক সময় না হয়। এজন্য আমাদেরকে সবাইকে সজাগ থাকতে হবে। প্রিয় ভাইরা আমার, আমরা এসেছি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের জন্য এবং এই জনগণের সামনে সেই একত্রিশ দফা উপস্থাপন করার জন্য। এবং এই একত্রিশ দফা আমরা বাংলাদেশের প্রতিটি মানুষের ঘরে ঘরে হাতে হাতে পৌঁছে দেবো ইনশাল্লাহ। তারই ধারাবাহিকতায় আমরা নওগাঁ জেলা বিএনপি, পৌর থানা বিএনপি ও তার অঙ্গ সংগঠন আজকে এই বলিয়ার ইউনিয়নে এসেছি। এই একত্রিশ দফা আমাদের বলিয়ার ইউনিয়নে প্রতিটি মানুষের ঘরে ঘরে হাতে হাতে পৌঁছে দেওয়ার জন্য। আমাদের এই একত্রিশ দফা যদি আমরা জাতির সামনে এদের সংস্কারের জন্য, আমরা যদি দেশ সংস্কারের জন্য, এই রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য যদি এই একত্রিশ দফা আমরা যদি এই দেশের মানুষ এই একত্রিশ দফাকে আমরা ফলো করি, তাহলে এই বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে একটি উন্নয়নশীল রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত হবে। বাংলাদেশের মানুষের স্বয়ং সম্পন্ন হবে খাদ্যে, বস্ত্রে, মানুষের যে মৌলিক অধিকারগুলো রয়েছে সেই অধিকার অধিকারগুলো মানুষ তাদের ইনশাল্লাহ এখানে এই মাধ্যমে প্রতিষ্ঠিত হবে। আপনারা জানেন এখানে আপনাদের জেলেদের কথা রয়েছে, যারা মাছ চাষ করে এই চাষিদের কথা রয়েছে, মাছ চাষিদের কথা রয়েছে। এখানে কৃষকের যেসব দরকার কৃষকের জন্য সার থেকে শুরু করে যে সমস্ত জিনিস দরকার, বীজ, এই কৃষকের জন্য সেসব এই একত্রিশ দফার মধ্যে রয়েছে। এখানে শিক্ষার কথা রয়েছে, শিক্ষা ব্যবস্থার কথা রয়েছে, আমাদের শিক্ষা ব্যবস্থার কথা রয়েছে, আমাদের সন্তানরা যে পড়ালেখা করবে তাদের এই শিক্ষা ব্যবস্থার কথা রয়েছে। আপনারা স্বাস্থ্যের কথা রয়েছে এবং স্বাস্থ্য সেবার কথা রয়েছে, আইনের কথা রয়েছে এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা রয়েছে, এখানে ভোটের অধিকারের কথা রয়েছে এবং সেটা মানুষের বাক স্বাধীনতার কথা রয়েছে। প্রত্যেকটি কথা এই একত্রিশ দফার মধ্যে রয়েছে। একটা দেশ পরিচালনা করার জন্য এবং একটি উন্নয়নশীল উন্নয়নশীল রাষ্ট্র পরিচালনা করার জন্য যে সকল দরকার এখানে প্রত্যেকটি একত্রিশ দফার মধ্যে রয়েছে। এজন্য আমরা এই একত্রিশ দফা বাংলাদেশের প্রতিটি মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়ে দেবো ইনশাল্লাহ। এজন্য সবাই আপনারা কাজ করবেন, একত্রিশ দফা সম্পর্কে মানুষকে বুঝাবেন, মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে বুঝাবেন। এখানে বিএনপির যারা নেতা কর্মী রয়েছেন, আমাদের মহিলা দলের যারা রয়েছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রতিটি বাড়িতে বাড়িতে গিয়ে আমাদের মা বোনদেরকে এই একত্রিশ দফা সম্পর্কে বুঝাবেন এবং আগামী দিনে যে আমাদের জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে ধানের শীষ প্রার্থীকে ভোট দিবে, এজন্য আপনারা আজকে থেকে আপনারা আপনাদের কাজ শুরু করে দিবেন। প্রিয় ভাই ও বোনেরা, ভাই বোনেরা, আপনারা জানেন যারা একাত্তর সালে এই দেশ যারা স্বাধীন চায়নি, এই দেশের যারা বিরোধিতা করেছিল, যাদের কারণে আমাদের ত্রিশ লক্ষ মানুষ শহীদ হয়েছিল, দুই লক্ষ মা বোনের ইজ্জত হানি হয়েছিল, সেই জামাত শিবির তারা আবার বাংলাদেশের মাটিতে ভোট করতে চায়। আমাদের লজ্জা লাগে, কষ্ট লাগে, দুঃখ হয়। যারা এই দেশ চায়নি, দেশের স্বাধীনতা চায়নি, যাদের কারণে আমাদের ত্রিশ লাখ মানুষ শহীদ হয়েছে, দুই লক্ষ মা বোনের ইজ্জত হানি হয়েছে, তারা আজকে বাংলাদেশে ভোট করতে চায়।
একাত্তরের দালালেরা, একাত্তরের দালালেরা, মুক্তিযুদ্ধের দালালেরা,
আপনারা জানেন আজকে এই জামাত শিবির তারা আমাদের এই ইসলাম ধর্মকে ব্যবহার করে তারা মিথ্যাভাবে উপস্থাপন করে ধর্মকে, তারা আমাদের মা বোনদের এবং বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে তারা মিথ্যা বিভ্রান্তি করে ধর্মকে ব্যবহার করে তারা তাদের ভোট চাচ্ছে দাঁড়িপাল্লা মার্কায়। প্রিয় ভাইরা আমার, এখানে রাজা ভাই বলেছেন মওদুদী, হ্যালো, মওদুদী ব্যাপারটা বলেছেন। আমরা চলবো আমাদের মদিনা সনদের মাধ্যমে, আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন আমরা তার মাধ্যমেই।
ধর্মভীরু মুসলমান আমরা, আমরা আমাদের ধর্মকে অত্যন্ত মনে প্রাণে ভালোবাসি। আমাদের ধর্ম ইসলাম, আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এজন্য আমরা মদিনা সনদের মাধ্যমে আমরা আমাদের এই ইসলাম ধর্ম আমরা পরিচালনা করব। প্রিয় ভাইরা, আমরা কোনো মওদুদীর অনুসরণে আমরা করতে যাব না ইনশাল্লাহ। এজন্য আমাদের এই একটি এই অরাজনৈতিক অশুভ রাজনৈতিক চক্র, তারা আমাদের বাংলাদেশের মানুষকে, আমাদের মা বোনদেরকে বিভ্রান্ত করছে। তারা এই ইসলাম ধর্মকে বিকৃত করে, ইসলাম ধর্মকে মিথ্যা বয়ান দিয়ে তারা ভোট নেওয়ার জন্য, তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য ভোটের জন্য রাজনীতি করছে। তারা তারা আমাদের ধর্মের যে সঠিক, যে আমরা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে অনুসারী, তার যে সুন্নত মতবাদে আমরা চলছি, কিন্তু তারা সেটা থেকে সরে গিয়েছে। এজন্য তারা, আপনারা জানেন যে সারা বাংলাদেশে তারা, আপনারা জানেন, বলতেও বাধ্য হচ্ছি যে দেখবেন যে আজকে সারা বাংলাদেশে এই জামাত শিবিররা কিন্তু ফেসবুকে আমি দেখেছি, আপনারাও দেখেছেন, বিভিন্ন ইন্টারনেটের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে তারা কিন্তু বিভিন্ন মাদ্রাসা, বিভিন্নভাবে আমাদের মা বোনদেরকে তারা মানে তালিমের নাম করে তারা মিথ্যা তথ্য দিয়ে তারা গিয়ে ভোট চাচ্ছে। প্রিয় ভাইরা আমার, এজন্য এদের পক্ষ থেকে সাবধান থাকতে হবে। প্রিয় ভাইরা আমার, আমরা আমি বলতে চাই, আপনারা জানেন যে দীর্ঘ প্রায় সতেরো বছর আমি নওগাঁর রাজপথে আন্দোলন সংগ্রামে প্রথম সারিতে থেকে নেতৃত্ব দিয়েছি। তার প্রমাণ আপনাদের এই ইউনিয়ন বিএনপির নেতা কর্মীরা এই সতেরো বছর আন্দোলন সংগ্রামে তারাও এখান থেকে প্রতিটি আন্দোলন সংগ্রামে বলিহারের নেতৃবৃন্দ গিয়ে নওগাঁর রাজপথে উপস্থিত হয়েছিল এবং আমি নিজেও সেই আন্দোলন সংগ্রামে উপস্থিত ছিলাম এবং আমাদের সাথে যারা রয়েছেন সবাই এই আন্দোলন সংগ্রামে উপস্থিত ছিল। নওগাঁর মাটিতে প্রতিটি আন্দোলন সংগ্রামে রাজপথে আমার সবচেয়ে বড় ভূমিকা ছিল। আমার নামে অনেক মামলা হয়েছে, আমি অনেকবার জেল খেটেছি। প্রিয় ভাইরা আমার, সর্বশেষ আপনারা জানেন যে আঠাশে অক্টোবর দুই হাজার তেইশ সালে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঐতিহাসিক সমাবেশের ডাক দিয়েছিল এই হাসিনা পতনের আন্দোলনের। প্রিয় ভাইরা আমার, সারা বাংলাদেশ থেকে আমরা বিএনপির নেতা কর্মীরা সেখানে গিয়ে উপস্থিত হয়েছিলাম। নওগাঁ জেলা বিএনপি ও তার নেতা কর্মীরাও সেদিন আমরা সেখানে গিয়ে উপস্থিত হয়েছিলাম। প্রিয় ভাইরা আমার, যখন আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি চলছিল, ঠিক সেই সময় এই ফ্যাসিস্ট শেখ হাসিনার পেটুয়া বাহিনী, পুলিশ এবং ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, তারা আমাদের সেই শান্তিপূর্ণ কর্মসূচিতে তারা হামলা চালায়, তারা গুলি করে, সাউন্ড গ্রেনেড মারে, টিয়ার গ্যাস মারে, রুবেট টিয়ার গ্যাস মারে, রাবার বুলেট নিক্ষেপ করে আমাদের উপর, আমাদের নেতা কর্মীকে তারা জখম করে ফেলে। প্রিয় ভাইরা আমার, ঢাকার গোটা ঢাকা শহরকে তারা রণক্ষেত্রে পরিণত পরিণত করে। প্রিয় ভাইরা আমার, আমরা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছিলাম। প্রিয় ভাইরা আমার, আমি সেদিন প্রতিরোধ গড়ে তুলেছিলাম আমার নওগাঁর কিছু নেতা কর্মীদেরকে নিয়ে, কিন্তু বেশিক্ষণ টিকতে পারি নাই। আমাকে চারিদিক থেকে পুলিশ ঘিরে নিয়েছিল। তারপর ডিবি হারুন সহ তার লোকজন আমাকে কাকরাইল মোড় থেকে আমাকে গ্রেপ্তার করে আমাকে রিমান্ডে নিয়ে অমানসিক নির্যাতন করা হয়েছিল। প্রিয় ভাইরা আমার, আমি চুরানব্বই দিন কারাগারে ছিলাম। আমাকে একটি মামলা থেকে জামিন দেওয়া হয়, আবারও আরেকটি মামলায় আমাকে কারান্তরীণ করে রাখা হয়েছে। এইভাবে আমাকে দীর্ঘদিন চুরানব্বই দিন আমাকে কাশিমপুর কারাগারে আমাকে কারান্তরীণ করে রাখা হয়েছিল। তারপর আমি যখন জামিন পেয়ে আমি যখন নওগাঁতে আসি, আমার নেতাকর্মী, আমার শুভাকাঙ্ক্ষী ভাইরা যখন সান্তাহার থেকে রেল স্টেশন থেকে আমাকে আমার বাড়ির উদ্দেশ্যে যখন নিয়ে আসে, ঠিক আমার বাড়ির মুক্তিবোর্ডের সামনে আবারও পুলিশ আমাকে গ্রেপ্তার করার চেষ্টা করে। সংগ্রামী ভাইরা আমার, ঠিক আমার সহযোদ্ধাদের সাহসিকতার ভূমিকার কারণে আমাকে সেদিন গ্রেপ্তার করতে পারে নাই। প্রিয় ভাইরা আমার, তারপরে আপনারা জানেন ছাত্র গণতার অভ্যুত্থানের মধ্য দিয়ে নওগাঁর রাজপথে সরাসরি আমার ভূমিকা ছিল। আমি নওগাঁর রাজপথে মিছিল করেছি, ছাত্রছাত্রীদের আন্দোলনে বক্তব্য দিয়েছি, তাদেরকে উৎসাহিত করেছি। প্রিয় ভাইরা আমার, এসব কিছুর বিচার বিশ্লেষণ করে আমি মনে করি, আপনারা যদি মনে করেন আপনারা জনগণই সকল ক্ষমতার উৎস, আমি আমি আশা করি আমার দল আগামী যে জাতীয় সংসদ নির্বাচন নওগাঁ সদর পাঁচ আসন থেকে এসব বিবেচনা করে এই সতেরো বছরে কে সবচেয়ে বেশি নির্যাতিত, কে কর্মী বান্ধব এবং কে ক্লিন ইমেজের এবং সৎ, তাকে বিচার বিবেচনা করলে আমি মনে করি আমাকেই আমার দল মনোনয়ন দিবে ইনশাল্লাহ। আমি আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ স্থায়ী কমিটির দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সঠিক তথ্য নিয়ে যে সবচেয়ে জনপ্রিয় এবং কর্মী বান্ধব এবং জনগণের পাশে সব সময় যাকে পাওয়া যায় এই বিগত সতেরো বছরে তাকে আপনারা তাকেই আপনারা নমিনেশন দিবেন। আমি বিশ্বাস করি ইনশাল্লাহ অবশ্যই আমাকে আমার দল বিবেচনা করবে। আর আমার দল যদি আমাকে নমিনেশন দেয় নওগাঁ সদর পাঁচ আসন থেকে, তাহলে আমি নির্বাচিত হওয়ার পর আপনারা যদি আমাকে নির্বাচিত করেন ইনশাল্লাহ আমি কথা দিলাম, আমি ওমরা করে এসেছি আল্লাহর ঘর থেকে, আমি কথা দিলাম আমি নওগাঁ শহরকে একেবারে বদলিয়ে দিব, চেঞ্জ করে ফেলবো উন্নয়নের দিক থেকে। আমি অমুক করবো তুমুক করবো বলতে চাই না। আমি
ওই সেই মার্কা রিপন ভাইয়ের নওগাঁবাসী, নড়িয়াবাসী, বিজু ভাইয়ের সরকার নাকি খালেদা জিয়া, তারেক জিয়া।
আমি নওগাঁর যে বারোটি ইউনিয়ন রয়েছে, ইনশাল্লাহ বারোটি ইউনিয়নকে আমি উন্নয়নের ছোঁয়া লাগিয়ে দিয়ে এবং একটি মডার্ন জেলা হিসাবে নওগাঁকে তৈরি করবো ইনশাল্লাহ। আপনারা জানেন যে আমাদের নওগাঁ খুব একটা যানজটের শহর, প্রচন্ড যানজট। এজন্য আমাদের ফোর লেনের রাস্তার প্রয়োজন। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমি যোগাযোগ মন্ত্রণালয় থেকে যখন নওগাঁ জেলা প্রশাসকের মিটিং হয়েছে তখন আমাদেরকেও ডাকা হয়েছে। আমি সেখানে এই ফোর লেনের রাস্তার ব্যাপারে জোর দাবি জানিয়েছি, ইনশাল্লাহ ফোর লেনের রাস্তা কিন্তু অচিরেই শুরু হবে নওগাঁতে। আমাদের যে যানজটগুলো রয়েছে ইনশাল্লাহ এই যানজট আর থাকবে না। নওগাঁর যে সকল রাস্তাঘাট রয়েছে সব রাস্তাঘাট পরিকল্পিতভাবে আমি ইনশাল্লাহ আমি সুন্দরভাবে এই রাস্তাঘাটগুলো আমি পরিকল্পিতভাবে আমি করবো ইনশাল্লাহ, কথা দিলাম। শুধু তাই নয়, আমাদের জানেন যে আজকে যুব সমাজ সমাজ মাদকে আসক্ত হয়ে গেছে। এই মাদক বিরোধী আন্দোলন আমি গড়ে তুলব। নওগাঁ থেকে মাদককে আমি চিরদিনের জন্য বিতাড়িত করব। নওগাঁ শহর থেকে চাঁদাবাজি, ভূমি দখল, টেন্ডারবাজি থেকে সবকিছু আমি অবশ্যই আমি এগুলো দেখবো এবং এগুলো করতে দিব না। সাধারণ মানুষের জন্য যা যে সকল জিনিস দরকার, যা যা দরকার আমি তাই করবো প্রিয় ভাইরা আমার। এবং নওগাঁ শহরের মানুষকে নিরাপত্তা দিব ইনশাল্লাহ, তারা যেন সুন্দরভাবে তাদের দিন যাপন করতে পারে, তাদের বাসাতে ঘুমাতে পারে, কোন রকম যেন সমস্যার সৃষ্টি না হয় সেই রকম নিরাপত্তাও নিশ্চিত করবো ইনশাআল্লাহ। তাই আপনারা আগামী দিনে, আমাদের নামাজের সময় হয়ে গেছে, আরো অনেক কথা বলতাম, আগামী দিনে আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমি আবারও বললাম, নওগাঁ শহরকে এবং নওগাঁ জেলাকে আমি একেবারে পরিবর্তন করব। রাজশাহীতে দেখেছেন তো কিরকম উন্নয়ন, অত বড় উন্নয়ন হয়তো পারবো না, এটা বিভাগীয় শহর, কিন্তু আমার মনের খুব ইচ্ছা, আমাকে যদি নওগাঁর জনগণ একবার সুযোগ দেয়, আমি দেখেছি নওগাঁয় অনেক বড় বড় আমাদের নেতা জন্মগ্রহণ করছেন, তারাও উন্নয়ন করেছেন, কিন্তু অনেক অসমাপ্ত ভালো ভালো কাজ রয়েছেন। আপনারা যদি আমাকে একবার সুযোগ দেন, দল যদি আমাকে একবার সুযোগ দেয়, ইনশাল্লাহ আমি এই অসমাপ্ত কাজগুলো মানুষের জন্য মৃত্যু আগ পর্যন্ত করে যাব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, একবার সুযোগ দিবেন। আমি বলিহার ইউনিয়ন বিএনপি এবং সাধারণ জনগণের কাছে দাবি করছি, আপনারা আমার জন্য দোয়া করবেন, একবার সুযোগ চাই। দল যদি একবার আমাকে সুযোগ দেয়, কথা দিলাম আবারও আপনাদের বলিহার ইউনিয়ন বিএনপিও উন্নয়নের ছোঁয়ায় ভরিয়ে দিব ইনশাল্লাহ। এখানে স্বাস্থ্য সেবার জন্য যা দরকার, মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে আমি প্রতিটা জিনিস এখানে প্রতিষ্ঠিত করব, কথা দিলাম। প্রিয় ভাইরা আমার, নামাজের সময় হয়ে গিয়েছে, আমি আপনাদের কাছে উদ্দাত্ত আহ্বান করছি।